বাঁচাও, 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 আমাকে বাঁচাও।
ভূত ভূত বলতে আমরা অনেক কিছু বুঝে থাকি, তবে আপনারা কি কখনো শুনেছেন একটি গ্রাম, একটি গ্রামের সবাই ভূত, গ্রামটাই ভুতুড়ে, গ্রামের ভিতরে যে যায় সে আর কখনো ফিরে আসতে পারে না, এমনের গ্রামের কথা কি শুনেছেন? তাহলে এমন গ্রামের সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানাবো। অনেকদিন আগের কথা, সেই সময়ে যোগাযোগের জন্য কোনো টেলিফোন ছিল না, ছিল না কোনো যানবাহন। সবাই ঘোড়ার গাড়ি, গরুর গাড়িতে করে চলাফেরা করত। সে সময়কার একটি গ্রামে কলেরা আক্রমণ করে। কলেরা যখন আক্রমণ করে, সেই গ্রামে অধিকাংশ লোক মারা যেতে থাকে। যখন অধিকাংশ লোকই মারা যায়, তখন সেই গ্রাম থেকে হাতে গোনা কয়েকজন সেই গ্রাম থেকে পালিয়ে যায়। আর সেই গ্রামের ধনী পরিবারের একটি মেয়ে বিয়ে হয়। ধনী পরিবারের যখন মেয়েটির বিয়ে হয়, বিয়ের পর কিছুদিন পরে তার স্বামী চলে যায় বাইরের দেশে। যখন তার স্বামী বাইরের দেশে চলে যায়, তখনই শুরু হয় সেখানে কলেরার আক্রমণ। যখন কলেরার আক্রমণ শুরু হয়, তখন তার স্ত্রী তার স্বামীর কাছে চিঠি লেখে, বাবু, তুমি আমাদের গ্রামেতে কয়েকদিন আর এসো না, কারণ এখানে অনেক কলেরা আক্রমণ করছে, আমার আব্বুকেও কলেরা আক্রমণ করছে, সে অনেক অসুস্থ, সে মারা যাবে, আর এইদিকে গ্রামের অনেকেই মারা যাচ্ছে, তাই তুমি আমাদের গ্রামেতে এসো না। এই চিঠি পাওয়ার পর সে আর 2 মাস তার শ্বশুর বাড়িতে যায় না, মানে তার ওই গ্রামে তার যায় না। আর এইদিকে 2 মাস পার হয়ে যায়। 2 মাসের ভিতর গ্রামটা পুরো শূন্য হয়ে যায়, সবাই মারা যায়, কেউ আর বাকি থাকে না। প্রথমেই বললাম, দুই একজন যারা বেঁচে যায় তারা সেই গ্রাম থেকে পালিয়ে চলে যায় জীবন বাঁচানোর জন্য। এদিকে একটি ভিনদেশি ফকির সব জায়গায় ভিক্ষে করে বেড়ায়। আজ এই গ্রামে ভিক্ষে করে, পরের দিন অন্য গ্রামে, তার পরের দিন অন্য গ্রামে। কারণ একই গ্রামে ভিক্ষা করলে ভিক্ষা বেশি দেয় না। যদি বারবার অধিকাংশ গ্রামে ভিক্ষা করে তাহলে অনেক ভিক্ষা পায়। এ কারণে সে প্রতিদিন গ্রাম চেঞ্জ করে ভিক্ষা করে।
এরকমভাবে সে ভিক্ষা করতে করতে একদিন হঠাৎ করে সে ভুল করে ওই গ্রামে ঢুকে পড়ে। সে যেহেতু ভিনদেশি ফকির, সে তো আর চিনবে না এই গ্রামটা কোন গ্রাম। তাই সে প্রথমে কয়েক ঘরে ভিক্ষা চায়, কিন্তু কেউ কোনো কথা বলে না, কোনো সাড়া শব্দ দেয় না। সে একটি বাড়ির সামনে যায়, বাড়ির সামনে যেয়ে বলে,
মা, আমি তোমাদের দ্বারে ভিক্ষা করতে এসেছি, কিছু ভিক্ষা দাও মা।
কিন্তু কেউ সাড়া দেয় না। ফকির আবার ডাকে,
মা, আমাকে ভিক্ষা দাও, আমি ভিক্ষা করতে এসেছি।
কিন্তু কেউ কোথাও সাড়া দেয় না। তারপর ফকির সেই বাড়ি থেকে বের হয়ে অন্য বাড়িতে চলে যায়। অন্য বাড়িতে চলে যাওয়ার পর অন্য বাড়িতেও গিয়ে বলে,
মা, আমাকে ভিক্ষা দাও।
কিন্তু সে বাড়ি থেকেও কোনো সাড়া শব্দ পায় না। যখন সে বাড়ি থেকেও কোনো সাড়া শব্দ না পায়, তখন সে ভাবে এদিকের মানুষ হয়তো কেউ নাই, সবাই হয়তো কোথাও চলে গেছে, তাই আমার ভিতরের দিকে যেয়ে ভিক্ষে চাইতে হবে। তখন সে গ্রামের আরো ভিতরে ঢুকে পড়ে। যখন সে গ্রামের আরো ভিতরে ঢুকে পড়ে, তখন সে দেখতে পায় অনেকগুলো বাড়ি। সে হাঁটতে হাঁটতে ওই বাড়ির দিকে চলে যায় এবং বাড়ির দিকে চলে যাওয়ার পর সেই বাড়িতে একই রকমভাবে ভিক্ষে চায়।
বলে, মা, আমাকে ভিক্ষা দাও, আমি ভিক্ষা করতে এসেছি, সারাদিন না খেয়ে রয়েছি, আমাকে কিছু খেতে দাও।
কিন্তু আশ্চর্যের বিষয়, সেই বাড়ি থেকেও কেউ কোনো সাড়া শব্দ দেয় না। যখন কেউ সাড়া শব্দ দেয় না, তখন সে অনেকটা ভীতুই হয়ে যায়। সে ভাবতে থাকে, এটা কোন গ্রামে চলে আসলাম, আমি কোনো ভিক্ষা পাইলাম না, একটা জনমানবেরও দেখা পাইলাম না। তখন সে আশ্চর্য হয়ে যায়। যখন সে আশ্চর্য হয়ে যায়, তখন দুপুর গড়িয়ে বিকাল হতে চলেছে। সে ভাবে আজ বুঝি,
আমি কোনো ভিক্ষাই পাবো না। এদিকে আমার বাড়িতে আমার বউসল রয়েছে, তারা কি খাবে? তাদের জন্য তো অন্তত কিছু জোগাড় করতে হবে।
তাই বলে সে আরো ভিতরে ঢুকতে থাকে। কিন্তু সে আরো ভিতরে যায়, কিন্তু গ্রামের ভিতরে প্রবেশ করার পর আর কোনো মানুষের কাছে আবার ওই একই রকম ভাবে ভিক্ষে চায়, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ দেয় না। কোনো বাড়ির ভিতর থেকে দরজাও খুলে না, কোনো কথাও শুনতে পারে না।
এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে। তখন সে ভয় পেতে লাগে, আজ তো সারাদিন এই গ্রামটা পুরো গ্রাম ঘুরলো, কিন্তু কোথাও কোনো জনমানবের দেখা পেল না। একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ পর্যন্ত শুনতে পেল না, কোনো পশু পাখিকেও দেখতে পেল না। সে অনেক ভয় পেয়ে যায়। তখন সে দ্রুত পা চালাতে লাগে। পা চালাতে চালাতে একটি পাকা দোতলা বাড়ির সামনে চলে আসে। যখন সে পাকা দোতলা বাড়ির সামনে চলে আসে তখন সে ভাবে, এই তো এই বাড়ি, এই বাড়িতে হয়তো বা অনেক বড় লোকের বাড়ি, তাই এ বাড়ি থেকে হয়তো সে অনেক ভিক্ষা পাবে। এবং সে ভাবে আজকে রাতটা এ বাড়ির সামনে থাকবে, বাড়ির সামনে থেকে পরের দিন এ বাড়ি থেকে উঠে যাবে, উঠে আবার ভিক্ষা করা শুরু করে দিবে। তাই সে এ বাড়ির ফটক দরজার সামনে চলে আসে এবং ডাকাডাকি শুরু করে দেয়,
মা, আমাকে ভিক্ষা দাও মা,
কিন্তু এ বাড়ি থেকেও কোনো সাড়া শব্দ আসে না। এদিকে রাত নেমে এসেছে। তারপর আবার ডাক দেয়,
মা, আমাকে ভিক্ষা দাও।
তখন কোনো সাড়া শব্দ আসে না। ভিখারি এইদিকে একের পর এক দেখেই যাচ্ছে। হঠাৎ করে বাড়িতে সন্ধ্যার শাঁখ বেজে ওঠে। বাড়িতে যখন সন্ধ্যায় শাঁখ বেজে ওঠে তখন এই ভিখারি অনেক খুশি হয়। তার মুখে একটি হাসির ছাপ ফুটে ওঠে, কারণ সে ভাই ভাই আমি সারাদিন ঘুরলাম, কোথাও কোনো মানুষকে খুঁজে পেলাম না, এখন তো তাও এই বাড়িতে শাঁখ বাজাচ্ছে, তার মানে এই বাড়িতে হয়তোবা কেউ আছে, মানুষ রয়েছে। তারপর সে আবার ডাক দেয়। তখনই দেখা যায় ঘরের ভিতরে কারো হাত থেকে মনে হয় থালা বাসন পড়ে গেছে, সেরকম একটা ঝনঝনিয়ে শব্দ হয়। যখন ঝনঝনিয়ে শব্দ হয় তখন সে বুঝতে পারে এই বাড়িতে কেউ রয়েছে। তারপরে আবার ডাক দেয়। আবার ডাক দেওয়ার পর ভিতর থেকে শব্দ আসে।
বাবা দাঁড়াও, আমি নিয়ে আসতেছি ভিক্ষা, একটু দেরি করো।
তারপরে এই ভিখারি সেখানে দাঁড়িয়ে যায়। সে অনেক খুশি হয়। সে ভাবে অন্তত সারাদিন পরে একটি মানুষের দেখা পেল। বাড়ির ভিতর থেকে একটি গিন্নি বাড়ি আসে, থালা ভর্তি চাল, আলু এবং কয়েকটা টাকা নিয়ে সেই ফকিরকে দেয়। ফকিরকে দেওয়ার পর ফকির তো অনেক খুশি, সে অনেক খুশি হয়, কারণ সারাদিন পরে সে ভিক্ষা পেল, তাও আবার এক বাটি চাল, আলু এবং টাকা সহ। সে অনেক খুশি হয়ে ভিক্ষাগুলো নেয়। কিন্তু পরক্ষণে তার খুশি আর থাকে না, কারণ সে বুঝতে পারে এই গিন্নির কণ্ঠটা কেমন জানি অন্যরকম লাগছে, তার চলাফেরা মতিগতি অন্যরকম লাগছে। সে তখন একটু ভয় পেয়ে যায়। তারপরে সে সেখানে কি করবে, চতুর্দিকে অন্ধকার নেমে এসেছে। সে ভয়ে ভয়ে আর কোথাও যায় না। সে ভাবে যাই হোক, এই ফটক দরজার সামনেই আমি শুয়ে পড়ব, এখানেই থাকবো। তাই সে সেখানেই শুয়ে পড়ে। সে সেখানে শুয়ে পড়ে। একটু পরে দেখা যায় ওই গিন্নিটি বাড়ির ভিতরে চলে যায়। গিন্নিটি যখন বাড়ির ভিতরে চলে যায়, সেই ভিখারিটি ফটক দরজার সামনে শুয়ে থেকে ভাবে, এত বড় বাড়ি, কিন্তু কোনো বাচ্চার কথাবার্তা নেই, চেঁচামেচি নেই, আর বাড়িতেও কোনো আলো নেই। এরকমভাবে সে ভাবতে থাকে, তাহলে এই বাড়িটা কিসের, আমি কোন এলাকায় ঢুকে পড়ছি? এরকমভাবে সে অনেক কিছু ভাবতে থাকে। তার চোখে ঘুম আসে না। কিন্তু একটু পরেই সে দেখতে পারে বাড়িতে অনেক চেঁচামেচি, অনেক বাচ্চার আওয়াজ। শ্বশুর মশাই বলছে,
মা, আমাকে খেতে দাও। ও ঠাকুর মশাই বলছে, আমার জন্য মাছ ওই রকমই রাখো, রান্না করা লাগবে না।
এই কথা শোনার পর এই ভিখারি আরো ভয় পেয়ে যায়। রে, মাছ ওই রকমই রাখো, কাঁচা মাছ কেমনে খাবে? তাহলে নিশ্চয়ই এ মানুষ হতে পারে না। পুরো বাড়ি এরই মধ্যে আলোতে ছেয়ে যায়, সমস্ত ঘরে লাইট জ্বলে। তখন এইদিকে ভিখারি আরো অনেক ভয় পেয়ে যায়। চারদিকে মুরগির আওয়াজ ভেসে উঠে। মনে হয়েছে রাতের বেলা গ্রামটা ভরে গেছে লোকজন দিয়ে এবং পশু পাখি দিয়ে। এই গ্রামের পশু পাখিও মনে হয় দিনের বেলা ঘুমায়, রাতের বেলা জেগে ওঠে। ভিখারি এমনটা মনে করতে থাকে। কিন্তু তখনই দেখা যায় একটি ভদ্রলোক হেঁটে হেঁটে প্রাসাদের দিকে যাচ্ছে। তখন এই ভিখারিটি শুধু চেয়ে চেয়ে দেখে। তারপর ভিখারিটি দেখে এই ভদ্রলোকটি ফটক দরজা পার হয়ে প্রাসাদের কাছে চলে গেছে এবং প্রাসাদের কাছে চলে যাওয়ার পরে ডাক দেয়।
সোমা, কেমন আছো? আমি চলে এসেছি।
যখন এইভাবে ডাক দেয় তখন বাড়িতে যেন হইচই পড়ে যায়। সবাই চিল্লাচিল্লি করে বলে, দেখো দেখো, জামাই বাবা চলে এসেছে, জামাই বাবু চলে এসেছে। সবাই চিল্লাচিল্লি করে। বাড়িতে যেন কেমন একটা হুলস্থুল কাণ্ড চলে আসে।
সবাই বেরিয়ে আসে, এই জামাইকে ঘরে তুলে নেয়। এগুলো ভিখারি চেয়ে চেয়ে দেখতে থাকে, কিন্তু জামাই বাবা ভিতরে ঢুকে অনেক আশ্চর্য হয়ে যায়, কারণ সে দেখে তার শ্বশুর মশাই দিব্যি চেয়ারে বসে হুঁকা খাচ্ছে, কিন্তু তার কাছে যে তার বউ চিঠি লিখেছিল তার শ্বশুরের খুব অসুস্থ, কলেরা রোগ ধরেছে। তখন তো কলেরা হলে কেউ বাঁচে না, সবাই মারা যায়। তাই সে ভাবতে থাকে যে এটা কেমন করে কথা, সে কি ভুল দেখেছে নাকি চিঠিতে। তারপরে সে ভাবে সে আবারও চিঠি গোপনে একবার পড়বে। তারপর সেখানে তার শাশুড়ি মা চলে আসে। শাশুড়ি মা চলে আসার পরে তার শাশুড়ি মা তার মেয়েকে বলে, জামাই চলে এসেছে, জামাইকে পানি দাও, সে হাত মুখ ধুয়ে নেক। তারপরে তার স্ত্রী চলে আসে পানি নিয়ে। পানি নিয়ে আসার পরে সুমু তাকে পানি দেয়। তখনই তাই সে এই পানি নিয়ে বাথরুমে চলে যায়। বাথরুমে চলে যাওয়ার পরে সেখানে হাত মুখ ধোয়ার নাম করে সে পকেট থেকে চিঠিটা আবার বের করে। বের করে দেখে, হ্যাঁ, চিঠি তো সত্যি তাই লেখা আছে, কিন্তু তার শ্বশুর মশাই এখন কিভাবে বেঁচে রয়েছে এটা ভেবে সে আশ্চর্য হয়ে যায়। তারপরে সে হাত মুখ ধুয়ে নেয়। হাত মুখ ধুয়ে নিয়ে কোনো মতে তার রুমে চলে যায়। তার রুমে যখন চলে যায় তখনই তার শাশুড়ি মা রান্না করতে যায়। রান্না করতে যায়, সবাই যেন হুলস্থুল কাণ্ড করে তাড়াহুড়া করে রান্না করছে, কিন্তু তার শাশুড়ি মা কাঠের বদলে তার নিজের একটা পা লাগিয়ে দেয় চুলার ভিতরে। তার পা থেকে গনগন করে আগুন জ্বলছে। এদিকে আবার কেউ হাত বাড়িয়ে গাছ থেকে লেবু নিয়ে আসছে, আবার কেউ জানালা দিয়ে হাত বাড়িয়ে বাড়ি থেকে কলা পাতা নিয়ে আসছে। এগুলো ভিখারি বাহির থেকে চেয়ে চেয়ে দেখতেছে, আর ভিখারির প্রাণ যেন হাতের তালে চলে এসেছে, কারণ সে এগুলো দেখে অনেক ভয় পাচ্ছে। কেনই বা ভয় পাবে না, কারণ এই হাতগুলো তো তার শরীরের উপর দিয়ে যাচ্ছে, কারণ সে তো মূল দরজার সামনে শুয়ে পড়েছে। আপনি ভাবুন, আপনি যদি কোথাও শুয়ে থাকেন, কিন্তু মাঝরাতে যদি দেখেন আপনার গায়ের উপর দিয়ে হাত এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, এটা আনতেছে ওটা আনতেছে, তখন আপনার অবস্থা কেমন হবে? এই ভিখারির অবস্থাও এরকম হয়ে যায়, কারণ ভিখারি তো সারাদিন কারো মানুষ দেখেনি, কোনো মানুষ দেখেনি। তারপরে একটি মানুষ চলে এসে তাকে ভিক্ষা দিল, তার গলার কণ্ঠ অন্যরকম, চাল চলনও অন্যরকম, তারপরে আবার এইরকম কাণ্ড ঘটতেছে। সে দেখে সে তো আধমরা অবস্থা।
তারপরে সে কি করবে, ভয়ের চোটে চুপচাপ শুয়ে থাকে। সে ভাবে কোনো মতে রাতটা শেষ হয়ে গেলেই সে এখান থেকে পালিয়ে চলে যাবে। তখনই এই জামাই বাবা ঘরের ভিতর শুয়ে রয়েছে। শুয়ে থেকে তার বউকে ডাক দেয় আর বলে, শোনো, তোমার সাথে কিছু কথা রয়েছে। তখন তার বউ ঝুমু রুমের ভিতর আসার পরে বলে,
পরে কথা শুনবো, আমার অনেক কাজ রয়েছে।
তাই বলে হেসে চলে যায়। তখনই তার শ্বশুর মশাই বলে, জামাই বাবাকে কিছু নাস্তা পানি খেতে দাও। মা যা, জামাই বাবাকে কিছু নাস্তা পানি খেতে দে। তখনই তার বউ আবার কিছু ফলমূল পানি নিয়ে চলে আসে তাকে দেওয়ার জন্য। সে তাকে খেতে বলে, তখন সে এগুলো খেতে শুরু করে। তারপর বলে, তুমি এখানে দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে। এবারও সে কোনো কথা শোনে না, বলে আমি তোমার কথা পরে শুনবো, আমার কাজ রয়েছে। তাই বলে সে বাইরে চলে যায়। জামাই বাবা এখানে চুপচাপ বসে থাকে এবং সে দেখতে থাকে এই কাণ্ডগুলো। কিছুক্ষণ পরে সে যায় জানালার কাছে। জানালার কাছে যাওয়ার পর জানালা দিয়ে দেখতে থাকে। তখন সে দেখে তার বউ ঝুমু পুকুরের এক পাশে দাঁড়িয়ে রয়েছে। পুকুরের অন্য পাশে তার শ্বশুর মশাই পুকুরে জাল ফেলে মাছ ধরতেছে রাতের অন্ধকারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যে মাছগুলো জালে উঠতেছে সেই মাছগুলো তার বউ পুকুরের এই পাড় থেকে হাত লম্বা করে ওই পাড় থেকে মাছগুলো নিয়ে আসতেছে, নিয়ে এসে বালতির ভিতরে রাখতেছে। এটা দেখে সে তো আরও ভয় পেয়ে যায়। সে ভাবে, এটা যাই হোক মানুষ হতে পারে না, এরা তাহলে সবাই মারা গেছে কলেরায়, মারা গিয়ে সবাই ভূত হয়ে গেছে, আমাকে এখান থেকে পালাতে হবে। সে পালানোর সুযোগ খোঁজে, কিন্তু সে কি বলে পালাবে সে বুঝতে পারে না। তারপর সে আবারও চুপচাপ শুয়ে পড়ে। এইদিকে তার বউ নিঝুম, তার বউয়ের নাম ঝুমু এবং নিঝুম দুটাই। তাই গল্পের মধ্যে আমরা কোথাও নিঝুম বলবো, কোথাও ঝুমু বলবো, তোমরা সবাই বুঝে নেওয়ার চেষ্টা করবে। তারপরে এই নিঝুম কি করে, এই বালতিগুলো নিয়ে মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসে। যখন বাড়িতে চলে আসে, চলে আসার পরে মাছগুলো রান্না করে। আর এইদিকে তো তার শাশুড়ি মা কাঠের বদলে পা লাগিয়ে দিয়ে তাড়াতাড়ি রান্নাগুলো সেরে ফেলে। তারপরে মাছ নিয়ে আসার পরে মাছ রান্না করে, মাছের ভাজি করে। এগুলো নিয়ে কিছুক্ষণের মধ্যেই যেন তাকে দিয়ে দেয় এবং তাকে তার শ্বশুর মা তার রুমেতে এসে বলে, বাবা এগুলো খাওয়া দাওয়া করো, এগুলো খাও। তখন সে কি করবে, তার গলা দিয়ে তো খাবার নামছে না, তারপরেও সে কাউকে বুঝতে দেয় না। সে চুপচাপ ওঠে, উঠে কিছু খায়। কিছু খাওয়ার পরে তার শ্বশুর মা বলে,
বাবা তুমি তো কিছু খাইলেই না, সব খাবার তো এরকমই রয়েছে।
তখন সে বলে,
মা, আমি নাস্তা পানি খেয়ে আমার পেট ভরে গেছে, আমি আর খেতে পারছি না। তখন তার শাশুড়ি মা বলে,
সেটা তো দেখলামই, তুমি কি খাইলো আর কি খাইলে না।
এটা বলে হেসে সেখান থেকে চলে যায়। তারপরে সে শুয়ে থাকে। সে ভাবতে থাকে কি আর করা যায়। তারপর কিছুক্ষণ পর শ্বশুর মশাই বলে, দেখো তো ফটক দরজার কাছে ভিখারিটি আছে নাকি চলে গেছে। এটা শুনে জামাই বাবার একটু সাহস হয়, কারণ সে ভাবতে থাকে ভিখারি তার মানে সে তো নিশ্চয়ই মানুষ হবে, এখন তাকে সাথে নিয়ে এখান থেকে পালাবে, কারণ অন্তত একটা সঙ্গ হলে এখান থেকে পালাতে তার কোনো সমস্যা হবে না। সে দুইজন মিলে এখান থেকে পালাতে পারবে, দুইজন থাকলে একটু সাহস থাকবে মনের ভিতরে। তাই এটা ভেবে সে ভাবতে থাকে কিভাবে ফটক দরজার কাছে যাবে। এদিকে একটি লোক খাবার নিয়ে এই ভিখারির কাছে চলে যায় এবং ভিখারিকে খাবার দেয়। ভিখারির তো একই অবস্থা, যখনই একটি লোক খাবার নিয়ে তার কাছে চলে আসতে থাকে সে তো আরও ভয় পেতে থাকে, কিরে আমাকেই খাবে নাকি। তারপরে সেই লোকটি ভিখারির কাছে চলে আসে এবং ভিখারিকে খাবার দেয়। ভিখারিকে যখন খাবার দেয়, ভিখারিকে খেতে বললে ভিখারি তো ভয়ে ভয়ে নিষেধও করতে পারে না, সে অল্প একটু খায়, তারপর দিয়ে দেয় খাবারগুলো। এরকমভাবে কিছুক্ষণ চলে যায়। কিছুক্ষণ চলে যাওয়ার পরে জামাই বাবা বেরিয়ে আসে। তখন ঘড়ির বাজে একটা, সবাই ঘুমিয়ে পড়েছে। দুই একজন দাসী রান্নাঘরের থালি বাসন গুছিয়ে রাখছে। সে বাইরে চলে আসে। চলে আসার পর ভিখারিকে ডাকে।
ভিখারি, তুমি কি ঘুমিয়ে পড়েছো?
তখন ভিখারি মানুষের কণ্ঠ শুনে লাফিয়ে ওঠে এবং বলে,
এই অবস্থায় আর কি ঘুম আর ধরে?
তখন জামাই বাবা তার কথার আর কিছু বুঝতে বাকি থাকে না, সে বুঝে যায় এও মানুষ। তখনই ভিখারিকে বলে,
ভিখারি, তাহলে এখন আমাদের কি করতে হবে? তখন ভিখারি বলে, কি আর করবো, পালানো ছাড়া কি আর কোনো উপায় আছে? তখন জামাইবাবু ভিখারিকে বলে, তুমি তো আমার আগে এসেছো, তুমি এগুলো কি দেখছো? আমি যা দেখছি এগুলো কি সঠিক? তখন ভিখারি বলে, হ্যাঁ সবই সঠিক, এই গ্রামটাই আসলে ভুতুড়ে। আমি সারাদিন এই পুরো গ্রামে ঘুরছি, কোথাও কোনো মানুষ দেখতে পাইনি, কিন্তু যেহেতু খুনি রাত হয়ে এসেছে তখনই সবাই যেন কোথায় থেকে চলে এসেছে। এমনকি এই গ্রামে যে পশু পাখি রয়েছে সেগুলোও মারা গিয়েছে, মারা যেয়ে তারাও ভূত হয়ে চলে এসেছে। তাই আমাদের জীবন বাঁচাতে হলে এখান থেকে পালাতে হবে, কিন্তু কিভাবে পালাবো? এটা বলে জামাইবাবু। এটা শোনার পর ভিখারি বলে, আমি সারাদিন অনেক জায়গায় ঘুরেছি, তাই আমার কিছু অভিজ্ঞতাও রয়েছে, আর আপনি তো এখানকার জামাই, আপনারও তো পথঘাট চেনা রয়েছে, তাই আমরা দুইজনে পালালে সুবিধা হবে। ওই যে একটা মাঠ দেখতেছেন, ওই মাঠটা পার হয়ে গেলেই ওইদিকে জনবসতি এলাকা রয়েছে, কোনোভাবে মাঠটা পার হতে পারলেই ভয় কেটে যাবে। এদিকে জামাইবাবু আবার ঘরে ঢুকে। জামাইবাবু ভিখারিকে বলে, আচ্ছা থাকো, আমি একটু ঘর থেকে এসি। এই কথা বলে জামাইবাবু ঘরে ঢুকে। ঘরে ঢোকার পর তখন সে দেখতে পারে তার স্ত্রী নিঝুম সেখানে দাঁড়িয়ে রয়েছে। তখন নিঝুমকে দেখে বলে, আমি একটু মাঠে যাব, মাঠে দেখি স্যাঁতস্যাঁতে পানি উঠেছে, অনেক মনে হয় মাছ এসেছে, আমি মাছ ধরবো, একটি বর্ষা দাও তো, বর্ষা কই?
চোখের সামনে বর্ষা দেখার পরও নিঝুমকে এই কথা বলে। তার মানে গ্রাম বাড়ির সবাইকে বুঝিয়ে দেয় যে সে পালাচ্ছে না, সে বর্ষা নিয়ে মাঠের মধ্যে মাছ ধরতে যাচ্ছে। এই কথাটা শোনার পরে নিঝুম বলে, ওই তো বর্ষা, ওইটা নিয়ে যাও। তারপরে জামাই বাবা বর্ষাটি নিয়ে বেরিয়ে পড়ে, ভিখারির কাছে চলে আসে। ভিখারির কাছে চলে আসার পর ভিখারিকে বলে, চলো আর দেরি করা ঠিক হবে না, এটা বলে বেরিয়ে পড়ে। এদিকে বাড়ির সবাই বুঝতে পারে তার জামাই বাবা তো পালায়নি, জামাই বাবা মাছ ধরতে গেছে মাঠের মধ্যে। তাই তারা নিশ্চুপ হয়ে সেখানে বসে থাকে, জামাই বাবার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু অনেক সময় পার হয়ে যায়, জামাই বাবা আর চলে আসে না। তখনই জামাই বাবার শ্বশুর মশাই বাড়ি থেকে বেরিয়ে আসে। বাড়ি থেকে বেরিয়ে আসার পর নিচে দেখে ভিখারি নেই। তখন তার আর বুঝতে বাকি থাকে না।
ভিখারি তার জামাই মশাইকে নিয়ে পালিয়ে গেছে। তখন তার শ্বশুর মশাই বেরিয়ে পড়ে, বাড়িতে কাউকে কিছু না বলেই বেরিয়ে পড়ে। তার শ্বশুর মশাই ছুটতে থাকে মাঠের দিকে। ছুটতে ছুটতে তার শ্বশুর মশাই একসময় হাওয়াতে ভেসে ওঠে। ভেসে ওঠার পর বাতাসের গতিতে ছুটতে থাকে। ছুটতে ছুটতে তার জামার বাবার দেখা পায় এবং ভিখারির দেখা পায়। তারপর তার শ্বশুর মশাই তারা দুইজনকে পর্যবেক্ষণ করতে থাকে যে তারা দুইজন কোথায় যায়। কিন্তু তার শ্বশুর মশাই দেখে তাদের গতিবিধি ভালো না, কারণ তারা এক নজরে ছুটছে শুধু জনবসতি এলাকার দিকে, কোথাও থামছে না। কারণ তারা মাছ ধরতে গেলে তো আস্তে আস্তে মাঠের ভিতরে স্যাঁতসেঁতে পানির ভিতরে মাছ দেখবে, তারা তো মাছ দেখছে না, তারা ছুটছে, হাঁপাচ্ছে আর ছুটতেছে। তখন তার শ্বশুর মশাই জামাই বাবুকে ডাক দেয়, জামাই বাবা দাঁড়াও, কই ছুটছো তোমরা, কই পালাচ্ছ, পালাইও না, এদিকে এসো, দাঁড়াও ওখানে। তখন তার জামাই বাবা এবং ভিখারি পিছনে তাকায় না, তারা ছুটতে থাকে যে এই মাঠটা পার হতে পারলেই কিছু আর করতে পারবে না, এটা ভেবে তারা এক নজরে ছুটতে থাকে সামনের দিকে, হাঁপাচ্ছে আর ছুটছে। এইদিকে তার শ্বশুর মশাই হাওয়ার গতিতে তাদের পিছনে পিছনে ছুটতেছে। শ্বশুর মশাই বারবার ডাকে, কিন্তু তারা কোনো সাড়া শব্দ দেয় না। তখন তার শ্বশুর মশাই দেখতে পারে রাত শেষ হয়ে এসেছে, ভোরের আলো ফুটতে শুরু করেছে। তখন তার শ্বশুর মশাই বুঝতে পারে ভূতেদের শক্তি শুধু রাতে, দিনের বেলায় তাদের কোনো শক্তি কাজ করে না। তাই তার শ্বশুর মশাই তাদেরকে আর কোনো কিছু বলে না, শুধু এই ভিখারিকে বলে, ভিখারি তুই আমার জামাইকে নিয়ে পালিয়েছিস, এটা তুই ঠিক করিসনি, পরবর্তীতে তোর ব্যবস্থা করব আমরা। এটা বলার পর তার শ্বশুর মশাই পিছন থেকে চলে যায়, সামনের দিকে আর আসে না। তখন তারা দুইজন মাঠ পেরিয়ে রাস্তায় চলে আসে। রাস্তায় চলে আসার পরে সে দেখে দুইজন ব্যবসায়ী মাথায় আমের ঝাঁকা নিয়ে আম বিক্রি করতে যাচ্ছে হাটে। তখন দুইজনের সামনে এসে দুইজন হাঁপাতে থাকে এবং সমস্ত ঘটনা বলে। সমস্ত ঘটনা শোনার পরে এই দুইজন ব্যাপারী বলতে থাকে, তো
তোমরা কোনোভাবে তোমাদের প্রাণটা যে নিয়ে এসেতে পেরেছো, তোমাদের ধন্যবাদ। ওই গ্রামটা হয়ে গেছে ভূতের গ্রাম। ওই গ্রামে কেউ যায় না, ওই গ্রামে সব কিছুই ভূতের। দিনের বেলাও আমরা যাইতে সাহস পাই না, আর তোমরা রাতের বেলায় গেছিলা, ভাগ্য ভালো তোমরা বেঁচে আসতে পেরেছো।
তারপর থেকে এই ভিখারি ভিক্ষে করাই ছেড়ে দেয়। আর এই তার জামাই তার বউয়ের সুখে পাগলের মতো হয়ে যায়। বন্ধুরা, এখানেই শেষ হয়ে যায় আমাদের এই গল্প। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্টটি হলো, তোমরা যারা আমাদের এই গল্পটি দেখলে অন্তত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর তোমাদের কাছে একটি প্রশ্নটা হলো, তার শ্বশুর মশাইয়ের মেয়ের নাম কি, মানে তার এই জামাই বাবুর স্ত্রীর নাম কি ছিল? কমেন্ট বক্সে লিখে যাবে। কোন জায়গায় থেকে তুমি কমেন্ট করলা তোমার জায়গার নামটাও লিখে যাবে। এর আগের ভিডিওতে কমেন্ট করেছিল রাজশাহী থেকে মেঘলা আক্তার। তারপরের ভিডিওতে কমেন্ট করেছিল দিনাজপুর থেকে মতিউর রহমান।
ছোট্ট বন্ধুরা, তোমরাই বলো, জামাই বাবা যদি ওই রাতে ওই গ্রাম থেকে না চলে আসতো, তাহলে কি ওই ভূতেরা জামাই বাবাকে মেরে ফেলতো? ওরা কিন্তু জামাই বাবার শ্বশুর বাড়ি, তো জামাই বাবার শ্বশুর বাড়ির লোকেরা কি জামাই বাবাকে মেরে ফেলতো? ছোট্ট বন্ধুরা, তোমরা এই প্রশ্নটি উত্তর দিয়ে দাও আমাকে। যে যে প্রশ্নের উত্তর দিবে তার তার নাম আমি পরবর্তী ভিডিওতে প্রকাশ করে দিব। আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভূতের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।